নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তা আপনাদের কাছে এমন কিছু সংকেত নিয়ে এসেছে যা শুধুমাত্র তাদেরই মেলে যারা ইউনিভার্স দ্বারা নির্বাচিত। আজ ইউনিভার্স আপনাকে বলছে, এখন সময় এসে গেছে, আর অপেক্ষা নয়, আর ভয় নয়, আর নিজেকে ছোট করে দেখবেন না। আপনার ভিতরে যেটা শক্তি জমে আছে সেটা বছরের পর বছর ধরে ঘুমিয়েছিল, কিন্তু এখন কিন্তু সেটা জাগ্রত করার সময়, নিজেকে চিনে নেয়ার সময়, নিজের অন্তরাত্মাকে চেনার সময়। আপনি কোনো সাধারণ মানুষ নয়, আপনি সেই যিনি নক্ষত্রের ডাক শুনেন, আপনি সেই যিনি জিনিস স্পর্শ করলে সেটা শক্তিতে বদলে যেতে পারে, যাদের কথায় আত্মারা জাগ্রত হতে পারে, যার হৃদয় থেকে ভালোবাসা পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। আপনি হয়তো ভাবছেন এই সময়টা আসলে ঠিক সেই মুহূর্ত যখন আপনি ভিতর থেকে কিছু একটা আলাদা অনুভব করেছিলেন, যখন আপনার আত্মা কেঁপে উঠেছিল, যখন আপনার ভেতরে কোনো অদৃশ্য শক্তি দরজায় নাড়া দিয়েছিল। হঠাৎ করেই যে শান্তি এসে বাসা বাঁধল, সেই অদ্ভুত শান্তি যা আপনি কাউকে বোঝাতে পারেননি। এগুলো সবই ছিল সেই চিহ্ন যে আপনার আত্মা এখন শেষ মোড়ে এসে পৌঁছেছে, যেখানে আপনার জীবনের আসল গল্প শুরু হতে চলেছে। আপনি অনেক কষ্ট সহ্য করেছেন, অনেকবার মনে হয়েছে আর চলবে না, হয়তো আপনি ভেঙে পড়বেন, হয়তো সব শেষ হয়ে যাবে, কিন্তু সেই অন্ধকারেও ছিল একটা শক্তি যা আপনাকে সামনের দিকে টেনে নিয়ে গিয়েছে। প্রতিবার যখন আপনি হার মেনে নিয়েছিলেন, তখন কোনো অদৃশ্য শক্তি এসেছে আর আপনাকে বলেছে আর একটু এগিয়ে যেতে হবে, আপনি গন্তব্যের খুব কাছে। আর আপনার ওপরে আপনি নিজেও গর্ব করবেন যে আপনি হার মেনে নেননি। আপনি এখন প্রস্তুত, কারণ এখন সময় এসেছে যখন জীবন আপনাকে সেই মোড়ে নিয়ে যাবে। সেই পবিত্র মুহূর্তে আপনার কাছে একটাই অনুরোধ থাকলো, কিছুক্ষণের জন্য শান্ত হবেন, আপনার নিঃশ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দেবেন, আপনার হৃদয়কে জিজ্ঞেস করবেন, এটা কি সেই মুহূর্ত? যদি ভেতর থেকে বার্তা আসে যে হ্যাঁ, তাহলে বুঝে নেবেন এখন আপনার জীবনের দিশা বদলাতে চলেছে। আর আপনার কোনো কিছুর দরকার নেই, আর অন্যদের মতামতেরও কোনো প্রয়োজন নেই। এখন আপনি নিজেই একটা শক্তি হয়ে গেছেন। কখনো কি ভেবেছেন যে কেন কিছু লোক হঠাৎই আপনার জীবনে আসছে, কেন কিছু কথা বারবার বলা হচ্ছে, কেন কিছু অভিজ্ঞতা এমন হয় যা বোঝা মুশকিল, তবুও সেগুলো বোঝার চেষ্টা করি আমরা? এই সবের পেছনে একটা গোপন ঐশ্বরিক অর্থ থাকে, সেই পরিকল্পনা যা আপনাকে ঠিক সেই দিকে ঠেলে দেয় যেখানে আপনার পৌঁছানোটা খুবই প্রয়োজন। আপনি অনেকবার অনুভব করেছেন যে আপনি কিছু একটা মনের মধ্যে চলছে। হয়তো আপনি ছোটোবেলা থেকে এই দুনিয়াকে একটা আলাদা চোখে দেখেছেন, মানুষ আপনাকে হয়তো ভুল বুঝেছে, আপনার সংবেদনশীলতাকে দুর্বলতা হিসাবে নিয়েছে, কিন্তু এই সবই আপনার আত্মার ডিভাইন একটা অংশ ছিল। আপনি কোনো সাধারণ আত্মা নন, আপনি একজন বার্তা বহনকারী যিনি অন্ধকারেও নিজের ভেতরের আলো জ্বালিয়ে রাখতে পারেন।
আর ঠিক এই কারণেই আজ যখন ইউনিভার্স আপনাকে এই ভিডিওটির দিকে নিয়ে এসেছে, তখন এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা একটা পুরনো ডাক ছিল, আপনার মধ্যে ঘুমিয়ে পড়েছিল। প্রতিটি জন্মে আপনি কখনো ধৈর্য ধরেছেন, কখনো ত্যাগ করেছেন, কখনো ভালোবাসায় ভেঙে পড়েছেন, কখনো নিজের কাছের মানুষদের থেকে বিচ্ছিন্ন হয়েছেন, কখনো হারিয়ে আবার নিজেকে খুঁজে পেয়েছেন। প্রতিটি জীবনের একটা অধ্যায় লেখা থাকে এবং প্রতিবার আপনি বলেছেন যে আমি আবার ফিরব, কারণ আমার কাজ অসম্পূর্ণ। আজ আত্মা সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে একটা বিন্দু হয়ে প্রতি মুহূর্তে আপনার সাথে জুড়ে যাচ্ছে ইউনিভার্স। আপনি কখনো অনুভব করেছেন সম্প্রতি কিছু চিন্তা আপনার বদলাচ্ছে, আপনার পুরনো পরিচয় আর আপনার সাথে মানায় না? আপনি কি বুঝতে পারছেন না যে এখন সেই সঠিক সময় কি ভুল সময়? এটা আত্মার পরিবর্তন, এটা সেই বিন্দুর সংকেত যেখানে আপনার আত্মা বলছে এখন সময় এসেছে। মাঝে মাঝে আমরা অনুভব করি যে আর কিছুই আগের মতো নেই, যেন কোনো পুরনো দুনিয়া ধীরে ধীরে অস্পষ্ট হয়ে যাচ্ছে আর একটা নতুন স্তর খুলছে। আপনার মনে পড়ছে সেই সব কথা যেগুলো আপনি কখনো অনুভব করেছিলেন কিন্তু কখনো বুঝতে পারেননি। আপনি পুরনো সম্পর্কগুলোকে নতুন অর্থে খুঁজে পেয়েছেন, একাকিত্বের শান্তি পাওয়া শুরু হয়েছে আর নীরবতায় যেন একটা আওয়াজ আসছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা জাগরণ, আর এই জাগরণ যার জন্য আপনি জন্মেছেন। ইউনিভার্স সবসময় আপনাকে সংকেত দিচ্ছে, কখনো স্বপ্নে, কখনো অচেনা মানুষের মাধ্যমে, কখনো সেই সব বইয়ের মাধ্যমে যেগুলো আপনি অকারণে খুলে দেখেছিলেন, কখনো হয়তো সেই লাইনগুলোর মাধ্যমে যা সরাসরি আপনার হৃদয়ে লেগেছিল। আপনার চারপাশে একটা অদৃশ্য মায়াজাল তৈরি হয়েছে। সেই মেসেজগুলো, আর যখন আপনি প্রস্তুত ছিলেন তখন সেই সংকেতগুলো স্পষ্ট হতে শুরু করেছে। আপনার ভেতরের অস্থিরতা, সেই শূন্যতা যা কখনো কোনো কিছু পূরণ করতে পারছিল না, আর এর কারণ ছিল ঠিক এই জন্যই যে আপনার আত্মা এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। সেই দিন, সেই মুহূর্ত, সেই শক্তিক্ষণ সব কিছু বদলে যাবে, আর সেই সময় এখন এসে গেছে। আপনার জীবনে যা কিছু হয়েছে সবই আপনাকে একটা উচ্চ স্তরে বোঝাপড়া দেওয়ার জন্য। আপনি যে ব্যথা সহ্য করেছিলেন সেটা আপনাকে অন্যদের ব্যথা বোঝার ক্ষমতা দিয়েছে। আপনার যন্ত্রণা আপনাকে মানুষ নয়, একটা শক্তির একটা পথপ্রদর্শক হিসাবে তৈরি করেছে। এখন যদি মনে হয় যে কোনো অদৃশ্য শক্তি আপনাকে টেনে নিয়ে যাচ্ছে, যদি অনুভব করেন যে অন্য কোনো দিকে যেতে হবে, তাহলে থামবেন না। জন্ম জন্ম ধরে আপনার আত্মাকে এটাই দেয়া হচ্ছিল। আপনার ভেতরে যে জ্ঞান আছে তা বই থেকে আসেনি, তা এসেছে সেই মহাজাগতিক স্মৃতি থেকে যা প্রতিটি জন্মের অভিজ্ঞতায় জমা হয়। আপনি অনেকবার বলেছেন, আপনার হয়তো জানা নেই, কিন্তু আপনার বিশ্বাস যে আপনার ভেতরে কেউ কিছু আপনাকে জানান দিচ্ছে বা বলছে। আপনি হয়তো বুঝতে পারছেন না যে এটাই সত্যি আপনার আত্মার কণ্ঠ, আর এখন সেটা ধীরে ধীরে নয়, বরং পরিষ্কারভাবে কথা বলছে। কারণ আপনি এখন সেই জায়গায় পৌঁছেছেন যেখানে আপনার প্রতিটি জন্মের ক্লান্তি, প্রতিটি যাত্রার উদ্দেশ্য, প্রতিটি সাহায্যের উদ্দেশ্য আপনার সামনে খুলে যাবে।
আর এখন আপনাকে সেই মানচিত্রগুলো দরকার নেই যা কেউ কেউ তৈরি করেছিল। এখন আপনি আপনার আত্মিক মানচিত্রে চলবেন। প্রতিটা মোড়, প্রতিটা সত্তা আপনার ভেতর থেকেই বের হয়ে আসবে। আপনার হৃদয় এখন মস্তিষ্কের থেকে উচ্চস্বরে কথা বলবে। আপনার কথাগুলো এখন শক্তিতে বদলে যাবে, আর আপনার উপস্থিতির শক্তি অন্যদের আত্মাকে স্পর্শ করতে শুরু করেছে। এটা সেই সময় আপনার শরীর, মন অতি দৃঢ় সংকল্পভাবে আর আত্মা এই তিনটেই এক হয়ে গেছে। এখন আপনি যেদিকেই চোখ খুলবেন সেই দিকেই একটা উদ্দেশ্য দেখতে পারবেন। প্রতিটা মানুষ, প্রতিটা অভিজ্ঞতা এখন আপনার কাছে এক একটা সংকেতের মতো মনে হবে। ছোট ছোট কথায় এখন ইউনিভার্স আপনাকে ইঙ্গিত দেবে। আপনি কোনো একটা নর্মাল আত্মা নন, আপনি অকারণ জ্বলে ওঠেন না। আপনি সেই জায়গায় এসে পৌঁছেছেন যেটা জীবনের শেষ মুহূর্ত, যেখান থেকে জীবনের রহস্য আপনার সামনে সব কিছুর উন্মোচন করতে যাচ্ছে। আপনার প্রতিটা জন্মের উদ্দেশ্যই ছিল এই মুহূর্তে পৌঁছানো। এখন আপনি থামতে পারবেন না, কারণ এখন আপনি সেই কাজ করতে যাচ্ছেন যার জন্য আপনার আত্মা বছরের পর বছর ধরে অপেক্ষা করেছিল আর প্রতিজ্ঞা করেছিল। যদি এই শব্দগুলো আপনার হৃদয়ে পৌঁছায়, আপনার চোখ যদি এই শব্দগুলোকে অনুভব করতে পারে, আপনি সেই দিব্য সংকেত তাহলে পেয়ে গেছেন। এখন আপনার পথ চলুন বিশ্বাস নিয়ে এবং সেই শক্তি নিয়ে যা সব সময় আপনার সাথে আছে। এটা মনে রাখবেন যে আপনি একা নন, পুরো ইউনিভার্স আপনার সঙ্গে আছে। কারণ এখন সময় এসেছে সেই মহান উদ্দেশ্য পূরণ করার যার জন্য আপনি জন্মগ্রহণ করেছেন। বন্ধুরা, ইউনিভার্সের এই বার্তা বা আপনি শুধু শুধু পাননি, কারণ ইউনিভার্স আপনার কাছে আছে। ইউনিভার্স আর অপেক্ষা করতে পারছে না, সে আপনাকে দেখছে, এক নতুন যাত্রার জন্য প্রস্তুত করছে। আর এই নতুন যাত্রাপথে যদি আপনি ইউনিভার্সকে পথ প্রদর্শক হিসাবে পেতে চান, তাহলে তার আশীর্বাদ গ্রহণের জন্য অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.